হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার নতুন নিয়ে এসেছি আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি হলো আপনাদের পেজে মনিটাইজেশন হবে কি না সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো আপনারা টাকা ইনকাম করার আগে আগে দেখে নেন আপনাদের পেজ মনিটাইজেশন হবে কি না। আপনারা ফলোয়ার ওয়াচ টাইম বাড়ায় পরে যদি মনিটাইজেশন না হয় তাহলে আপনারা অনেক চিন্তায় মাথা নষ্ট হয়ে যাবে। তো দেখে নিন আপনারা কিভাবে আপনাদের পেজ মনিটাইজেশন করবেন। তো প্রথমে আপনাদের প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। প্রোফাইলে আসার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে আপনারা আবার দেখে নিন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে সে অল লেখাটি দেখা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। সে অলে ক্লিক করলেই আবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এই যে দেখতে পারছেন যে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশন একটি অপশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পারছেন যে এখানে কোনো ক্রস চিহ্ন নাই, তো রেড কালার কোনো চিহ্ন নাই, তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজে কোনো ইস্যু নাই। সো এখানে আপনারা কোনো ইস্যু দেখতে পারছেন না। তো আপনাদের পেজে ঢোকার পরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন যে এখানে কোনো ইস্যু নাই। তো আরও একটি জিনিস দেখাচ্ছি, যদি কোনো প্রবলেম হয়ে থাকে এখানে আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনারা নিচে লেখা দেখতে পারছেন যে পেজ সেট আপ, এই পেজ সেট আপে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে your account has a restriction একটি অপশান লেখা আছে। তো ওই অপশনে মানে আমার প্রোফাইলের সমস্যার কারণে ওটা আসছে, তো ওটার সমস্যা নেই, ওটা সমাধান করা যাবে। তো আপনারা এই যে লেখা দেখতে পাচ্ছেন যে নিচে page no page has no issue, তো আমার পেজে
ইস্যু নেই সেটা দেখতে পারছেন। আর ওপরে যেই সমস্যাটা ওটা আমার প্রোফাইল পিকে নিয়ে, সেটা নিয়ে আরও একটি ভিডিও বানাচ্ছি, কী কারণে আসছে সেটা দেখলেই বুঝতে পারেন। সবাই সাবস্ক্রাইব করে সাথে।